আমি তো একজন নারী এবং একজন মা হিসেবে এটাই বলবো যে মা সবসময় নিজের সবকিছু ত্যাগ করে হলেও নিজের সন্তানকে বড় করে তুলেন সন্তানের জন্য সবকিছু ত্যাগ স্বীকার করতে উনি প্রস্তুত থাকেন এমনকি দেখেছি যে বন্যার সময় বা কোনো ডিজাস্টারের সময় নিজে মরে যাচ্ছেন তারপরে সন্তানকে তুলে ধরে আছেন সন্তানকে বাঁচানোর জন্য তো যেই ঘটনাটি আপনি বললেন সেটা অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা হ্যাঁ এক্সসেপশন কেন বি এন্ড এক্সাম্পল তো কোনো নারী যদি শখের জন্য তার সন্তানকে বিক্রি করে আছে শ্রদ্ধা ভালোবাসা বা এর সময় যে সন্তানরা মায়ের কাছে সে জিনিসটাকে হারিয়ে গেছে যেহেতু সেটা এখনো তদনতাধীন রয়েছে সে জন্য আমি কোনো কমেন্ট করতে চাই না তদন্ত মানে তদন্ত করা হচ্ছে কোনো এইসব বিষয়ে কোনো মন্তব্য করা মানে সেই তদন্তকে কি করা মানে কোনোভাবে বায়াস কোনো আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না একটা কথা বলবো কারাগারে যেহেতু আমি নারী কারাগারে ছিলাম তিনটি বছর আমি এরকম অনেক কেস দেখেছি এমনকি আমার সাথে যে ওয়ার্ডে যে সবচেয়ে বেশি আমাকে আদর করতেন রাশিদানটি তিনি একশো বিশ বছরের সাজাপ্রাপ্ত বন্দিনী তার চারটি সন্তানকে তিনি হত্যা করার জন্য তার একশো বছরে সাজা হয়েছে যেহেতু সাজাগুলো একই সাথে চলবে এই জন্য একই সাথে চলবে দেখে সাজার মেয়াদ তিরিশ বছর কিন্তু মোট ধরলে তার কিন্তু একশো বছর তো সন্তানকে পুড়িয়ে ফেলেছেন পরে নিজের গায়ে আগুন দিয়েছেন এরকম নানা রকম ঘটনার মানে বন্দিনী আমি দেখেছি হ্যাঁ কিন্তু আমি পরিশেষে এটাই বলবো যে কোনো বিচ্ছিন্ন ঘটনা বা কোনো এগুলো দিয়ে কিন্তু কখনোই মা বা নারী জাতিকে ডেসপ্রাইব করা যাবে না মা চিরন্তন এবং এই দু একটা ঘটনা ঘটছে কি একটা যেমন আমার মনে হয় যে হল একটা সামাজিক অবক্ষয় ঘটছে যেমন বনের শ্বশুর বাড়িতে আসিয়ার ঘটনাটা আপনারা দেখেছেন বনের শ্বশুরের কাছেও একটা ছোট্ট বাচ্চা নিরাপদ না পিতার কাছে একটা বাচ্চা নিরাপদ না তাই বলে কি মানুষের পিতৃত্বের ওপরে বা সম্পর্কের উপরে ভরসা চলে যাবে নিশ্চয়ই না এগুলো হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা এস এ হল সামাজিক অবক্ষয় এবং হচ্ছে মানুষের বিভিন্ন কারণে যে সমাজে বিভিন্ন টানা পড়নের কারণে মানুষ বৈকল্যে ভোগে যেমন হচ্ছে কি হত্যাকাণ্ড বলেন আত্মহত্যা বলেন সব কিছুই কিন্তু মানসিক বিকারেরই লক্ষণ একটা সুস্থ স্বাভাবিক মানুষ কিন্তু আত্মহত্যাও করতে পারে না হ্যাঁ টেম্পোরারি ইনস্যানিটি ডেভেলপ করার কারণে এগুলো সম্ভব হয় তো আমি বলবো যে

এখন সে হয়তো কি কারণে হয়তো কোন ধরনের ট্রমা থেকে বা কোন ধরনের মানসিক বিকার থেকে সে এটা করেছে এটা দেখা প্রয়োজন হ্যাঁ তার কি আসলে এসব শখের জিনিসের প্রয়োজন ছিল কিনা আর যদি সে করে থাকে আমি বলবো যে সে মানসিকভাবে অসুস্থ তার চিকিৎসার প্রয়োজন আছে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে পিমা পা নামে একজন রয়েছে তিনি তার সন্তান নিয়ে ভিডিও বানানোর কারণে তাকে আইনের ধারস্থ হতে হয়েছে আচ্ছা তাহলে এই সংগঠনের মাধ্যমে আপনি দ্বারস্থ হয়েছে আপনি একটা সংগঠন চালাচ্ছেন বলদিন আপনি আপনাদের সংগঠন থেকে পরবর্তী এই ধরনের কোনো কিছু ঘটলে পরবর্তীতে আপনারা পদক্ষেপ নেবেন কিনা না আচ্ছা একটা কথা বলবো যে ক্রিমাপার কার্যকলাপ উনি যেহেতু মিড মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেইটা হয়তো তার কার্যকলাপ আমাদের চোখে পড়েছে আমাদের নজরে এসেছে আচ্ছা আমরা ক্রিমাপার থেকে না